Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনারা কিভাবে মালয়েশিয়া কলিং ভিসা যাবেন এবং সামনে আঠাইশ সেপ্টেম্বর শুরু হতে যাচ্ছে মালয়েশিয়া কলিং ভিসার রেজিস্ট্রেশন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে মালয়েশিয়াতে তিন থেকে চারটা ক্যাটাগরিতে কলিং ভিসা দেওয়া হচ্ছে। এটার মধ্যে অন্যতম হচ্ছে Malaysia construction calling visa, Malaysia cleaner calling visa, Malaysia general worker helper calling visa. এই ভিসাগুলো সম্পূর্ণ বৈধভাবে সরকারের নিয়ম অনুসারে বাংলাদেশে আসতে যাচ্ছে। সামনে আঠাইশ সেপ্টেম্বর থেকেই শুরু হবে মালয়েশিয়া কলিং ভিসা রেজিস্ট্রেশন। এছাড়া বর্তমানে মালয়েশিয়াতে যাওয়ার জন্য কী কী প্রয়োজন সকল তথ্য কিন্তু আজকের ভিডিওতে দেওয়া হবে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যারা কনস্ট্রাকশনের কাজ পারেন, এছাড়া বন্ধুরা যারা ইত্যাদি কাজের সাথে সম্পর্কিত কনস্ট্রাকশন, এছাড়া বন্ধুরা ক্লিনার ইত্যাদি কাজে কিন্তু মালয়েশিয়াতে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে, যা বাংলাদেশের সরকারের কাছে বৈধভাবে কাজের ডিমান্ডগুলো আসতে যাচ্ছে। সম্পূর্ণ বৈধভাবে অল্প সময় ভিসা প্রসেসের মাধ্যমে আপনারা মালয়েশিয়া কলিং ভিসায় এই দেশগুলোতে এবং এই কাজে যেতে পারবেন। মালয়েশিয়া দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। এই দেশটি খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করেছে। বন্ধুরা, বর্তমানে যারা মালয়েশিয়াতে কলিং ভিসার মধ্যে বর্তমানে প্লান্টেশন সেক্টরে শুধু মালয়েশিয়া কলিং ভিসা বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে এবং এই কাজগুলো অত একটি অ্যাভেলেবেল না থাকলেও নির্দিষ্ট কিছু অফিসগুলোতেই মালয়েশিয়ার এই কাজগুলো রয়েছে। বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আপনাদের জন্যই দেশি ভিসা সম্পূর্ণ নতুন নতুন কন্টেন্ট এবং আপডেট সবার আগে নিয়ে আসে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। বর্তমানে মালয়েশিয়াতে একটি সেক্টরে কাজ থাকলেও বাকি তিনটি সেক্টর এখনও কিন্তু কাজ অ্যাভেলেবেল হয়নি। আঠাইশ অর্থাৎ আঠারো সেপ্টেম্বর বাংলাদেশে কলিং ভিসা সম্পর্কে একটি আপডেট আসতে যাচ্ছে। তাই বন্ধুরা, সেই তথ্যগুলো জানার জন্য আপনারা দেশি ভিসার সাথে থাকতে পারেন। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে মালয়েশিয়ার বেতনও কিন্তু ভালো আকারের হবে। তাই বন্ধুরা, মালয়েশিয়ার ভিসা পাওয়ার জন্য আপনারা দেশি ভিসা চ্যানেলটি ফলো করতে পারেন, কারণ এই চ্যানেলে মালয়েশিয়ার ভিসা যখনই আসা হবে এর গুরুত্বপূর্ণ তথ্য এবং ইনফরমেশন সবার আগে দেওয়া হবে। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই এবং ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।